বন্ধু বন্ধুর ভালোবাসার দিন শেষে তাকে হারানোর বেদনাটা অনেক বেশি। আর এই ফ্রি ফায়ার গেমটি খেলার কারণে এমন একটি সুন্দর বন্ধুত্বের হয় সমাপ্ত, আর একটি পরিবার হয়ে যায় ধ্বংস। আর এই গল্পটা শোনার পর আমিও অনেক কষ্ট পেয়েছি, তোমরাও কিছুটা কষ্ট পাবে। আর মিথ্যা গল্প বলে হাসানো সত্য গল্প বলে কাঁদানো অনেকটাই ভালো। তাই বেশি ব্যাক ব্যাক না করে ছোট্ট ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। ঘটনাটা শুরু হয় 2021 সাল থেকে, কিন্তু সূত্রপাত হয় 2019 সালে। দুইজন বন্ধু প্রতিদিন একই পথ দিয়ে স্কুল থেকে আসতো। ঠিক এমন একদিন স্কুল থেকে আসার সময় তারা দেখেছে তাদের পাড়ার কিছু ছেলেপেলে রাস্তার পাশে পাশে কিছু একটা করছে। তারপর তারা তাড়াতাড়ি সেখানে যেয়ে দেখলো তারা এই ফ্রি ফায়ার গেমটি খেলছে। এক পলক দেখে তাদের গেমটি ভালো লেগে গেল। তারপর তারা তাড়াতাড়ি বাড়ি যেয়ে গেমটি ডাউনলোড করলো। দেখলো যে গেমটি খেলে ভালোই লাগছে, কিন্তু তাদের নিজেদের কোনো ফোন ছিল না, তার বাবার ফোন দিয়ে খেলতে হতো, কারণ তারা খুব ছোটো ছিল, এইটে পড়তো। বাবার কাছে আবদার করতে পারছিল না যে নিজের একটা ফোন কেনার জন্য। কিন্তু তাদের একটা কিছু ভালো হয়েছিল, তার বন্ধুত্বটা আগে যেরকম ছিল তার চেয়ে হাজার গুণ বেশি পেরে গেছে গেমটি খেলার কারণে। তারা সবসময় গেমটা একসাথে খেলতো, তারা তাদের লেভেলও সব একসাথে বাড়ছিল, 10 থেকে 20, 20 থেকে 30। সবচেয়ে মজার ব্যাপার হলো তারা যদি গেমে কোনো ইভেন্ট আসতো, তারা দুজনের টাকা জমিয়ে সেই টাকা দিয়ে হলো টপ আপ মারতো। আবার হলো আরেকটা ইভেন্ট আসতো, আবার দুজনের টাকা জমায় আরেকটা আইডিতে মারতো। এরকম করে তাদের বন্ধুটা চলে যাচ্ছিলো। এভাবে আস্তে আস্তে লেভেল বাড়তে থাকে বাড়তে থাকে, 50, 40 থেকে 50। এভাবে তাদের দুজনের লেভেল হয়ে গেলো 65। সালটি 2021 সাল। বলে রাখা ভালো যে একটা বন্ধুর ছিল এখানে ফোন খুব খারাপ, একটা বন্ধুর মোটামুটি ভালোই ছিল। যে বন্ধুটার ফোন খারাপ ছিল সেই বন্ধুটা এখন একটু ফোনটা বেশি নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আর নষ্ট হয়ে গেলে কি বা গেম তো খেলতেই হবে। সেইভাবে গেম খেলে থাকতে থাকলো। কিন্তু যেই বন্ধুটার ফোন ভালো সেই বন্ধুটা টুর্নামেন্ট খেলা শুরু করলো, টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করা শুরু করলো। আমরা জানি টুর্নামেন্টের বাংলাদেশে অনেক অ্যাপ আছে, টুর্নামেন্টের অ্যাপ থেকে টাকা ইনকাম করা যায়। সে একইভাবে টাকা ইনকাম করা শুরু করলো। কিন্তু টুর্নামেন্ট খেলে তো লেভেল বাড়ে না, আর র্যাঙ্ক ম্যাচ খেললে লেভেল বাড়ে। তাই জন্য যে বন্ধুটার ফোন খারাপ সে বন্ধুটার লেভেল আরও বেড়েতে থাকলো। এক পর্যায়ে তার লেভেল হয়ে গেলো 67। তখন থেকে চলে আসলো তার বন্ধুত্ব ভাঙনের সময়। তখন যে বন্ধুর ফোন খারাপ, যে বন্ধুর লেভেল বেশি ছিল, সে বন্ধু স্কুলে বলে বেড়াতো আমার লেভেল বেশি, আমি খেলা ভালো পারি, ওর লেভেল তো কম। এই জন্য সে খুব রেগে যেয়ে বলে যে তা এর অপমানের বদলা নিতেই হবে। তাই জন্য একদিন সে তার গ্রুপে ডেকে আনে। গ্রুপে ডেকে আনার পরে বলে যে তুই বলে খেলা ভালো পারিস, আজকে কাস্টমে আয়, 7 7 1 ভার্সেস 1-এ একদম জিরো দিয়ে দেবো। তারপর সে বলে যে ভাই আমার ফোনটা খুব গরম হয়ে আছে, চার্জ নেই, চার্জ দেওয়ার পরে একটু পরে খেলা মানে। ও বলছে, ও তো আরও অপমান করলো, ও হার মানার পাত্র নয়। তারপর যার ফোন খারাপ সে অপমান সহ্য না করতে পারে, সে বলে যে আয় তাহলে চলে আয় 1 ভার্সেস 1-এ। তারপর সে কাস্টম বানালো, শুরু হলো কাস্টম। প্রথম রাউন্ডটা যে বন্ধুর ফোন ভালো সে বন্ধু নিলেও, দ্বিতীয় রাউন্ডটা যে বন্ধুর ফোন খারাপ সে বন্ধু নিয়েছিল। তারপর যে বন্ধুটার ফোন ভালো সে বন্ধুটা দেখলো তার যে বন্ধুটার ফোন খারাপ সে বন্ধুটার ক্যারেক্টারটা আস্তে করে রোবট হয়ে গেল। তারপর সে মনে করলো যে সে মনে হয় গেম থেকে ভয়ে পালাইছে আমার ভয়ে। তারপর সে ইচ্ছা মতো মেরে স্ক্রিনশট মেরে রাখলো, বলবে যে তার স্কুলের ছেলেপেলে দেখাবে যে সে খেলায় পারে না, শুধু তার মুখের ফাপড়টা অনেক বেশি। তারপর সে তার অপমান করার জন্য কিছুক্ষণ পর তার মোবাইলে ফোন করতে লাগলো, ফোন ধরলো না। তারপর আবার কিছুক্ষণ পর ফোন করলো, তারপর তার বাবা ধরলো, বাবা ধরার পরে বললো তার ছেলে নাকি কারেন্ট শর্ট করে এখন হসপিটালে ভর্তি, সে খুব অসুস্থ। এ কথাটা শোনার পর যে বন্ধুর ফোন ভালো সে বন্ধু পায়ের নিচের মাটি মনে হচ্ছিল সরে গেছিলো।
হ্যাঁ, বাংলাদেশে এমন এমন ঘটনা অনেক জায়গায় ঘটছে। তাই একটি মাত্র ভুলের কারণে সকল মানুষ, সকল পরিবার কাঁদছে, সকল বন্ধুত্ব সমাপ্ত।
তারপর সে কষ্টে খুব কাঁদছিল। কিছুক্ষণ পর ফোন এলো যে তার বন্ধু আর পৃথিবীতে নেই।
আর আমাদের এরকম করে কী বা লাভ?
এই কথা শোনার পর আমার গায়ের মধ্যে খুব শিরশির করে উঠেছিল।
একটা গেমের কারণে কি আমাদের জীবনটা হারাতে হবে? এই গেমের কী মূল্য?
আমি কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে বসেছিলাম, আমার খুব কষ্ট হয়েছিল।
এই গেমে কি আমাদের জীবনের চেয়ে মূল্য? তাই আমি আজকের থেকে একটা উপদেশ দিচ্ছি ভাই, কেউ চার্জে দিয়ে ফোনটা, চার্জে দিয়ে গেমটা খেলবেন না, তাহলে আপনার জীবনের সাথে কিন্তু গেমটা মূল্য নয়। আপনি চার্জে দিয়ে গেমটা খেলবেন না আর।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Tata, bye bye.